আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে বিজয়ের শুভেচ্ছা। যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে একটা বিষয় শেয়ার করাটা খুব প্রয়োজন মনে করলাম, তাই আসলে ভিডিওটা করা। যে আমরা যে আসলে এই যে যে মানে নেতৃত্ব দ্বারা আমরা পরিচালিত হয়েছি 1971 সালের পর থেকে এই পর্যন্ত, এটার পেছনে অনেক বড় একটা কারণ আছে। সেটা হইতেছে, হাদিসে এরকম একটা কথা আছে যে জাতি যেরকম সেই জাতির জন্য ওই ধরনের মানে নেতাই হয়তো আল্লাহ নির্ধারণ করে দেয় আর কি, এরকম। তো 1971 সালের পর থেকে আমাদের দেশ কিন্তু কয়েকবার স্বাধীন করা লাগছে, লাইক মানে এইভাবে হয়তো বা হয় নাই তারা, মানে কিন্তু আলটিমেটলি ওই রকমই আমরা 71 সালের পর থেকে এই পর্যন্ত আসলে স্বাধীন ছিলাম না। কিন্তু আজকে মানে যে গণ অভ্যুত্থান হইছে, এটা একটা মানে ভেরি ভেরি রেয়ার একটা মানে ঘটনা। কিন্তু এটা হওয়ার পর আমি নিজেও খুব উল্লসিত ছিলাম, উচ্ছ্বসিত ছিলাম। কিন্তু এখন যা দেখতেছি, এটা মানে বিজয় ঘোষণা আসার পরেও এই যে ভাঙচুর, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা, গণভবন থেকে লুটপাট করা, গণভবন তো একটা, এটা তো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এখানে যে জিনিসপত্রগুলো আছে, এখানে যে পরবর্তীতে যে প্রধানমন্ত্রী হবে তো সে তো ইউজ করবে এগুলো। এটা তো আপনার এখান থেকে তো বালিশ চুরি করে নিয়ে আসার কোনো কারণ নাই। আপনি সোফা নিয়ে আসতেছেন, টিভি নিয়ে আসতেছেন, এটা এটা কি ধরনের? আপনি আওয়ামী লীগের বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করতেছেন, এটা করতেছেন, সেটা করতেছেন, আপনার মনে ক্ষোভ আছে, ওকে ফাইন, এটা যদিও ঠিক না মেনে নিলাম। কিন্তু এই যে যে রাষ্ট্রীয় সম্পদগুলো যে নষ্ট করতেছেন স্টিল, মানে এটার কোনো কারণ আসলে আমি জানি না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, ছোটবেলা থেকে মানে আমার আমার নিজের অনেক হিন্দু বন্ধু বান্ধব আছে, তাদের সাথে আমরা ছোটবেলা থেকে চলতেছি, ফিরতেছি, মিশতেছি, কখনো এইরকম কোনো চিন্তাও আমরা করি নাই যে সে হিন্দু বা আমরা মুসলমান। ওরা ইভেন আমার ফ্রেন্ড আছে পুরান ঢাকাতে হিন্দু, ওরা ওর বাসায় ইফতারের আয়োজন করে ওরা আমাদের দাওয়াত দেয়। আমরা ওদের হিন্দু যত যে পূজা আছে এটা সেটা আমাদের দাওয়াত দেয়, আমরা অনেক সময় যাই, অনেক সময় যাই না, that is different, but আমরা তো মিলেমিশে আছি। আমরা যে ঈদের সময় আনন্দ করতেছি, আমাদের সাথে একসাথে এসে তারা আমাদের সাথে ঈদ উদযাপন করতেছে। কিছু কিছু জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনা থাকতে পারে, বাট আমি আমার যেটা আমি দেখে বড় হয়েছি ছোটবেলা থেকে, আমার ফ্রেন্ডদের সাথে আমার যেরকম আন্ডারস্ট্যান্ডিং আমি সেটাই বলতেছি। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশে ম্যাক্সিমাম জায়গায় এইরকম সম্পর্কই আছে আমাদের সাথে, আমাদের হিন্দু ভাই বোন বা অন্য ধর্মীয় যারা আছেন সবার সাথে এরকমই সম্পর্ক, আমাদের সাথে কোনো বাজে সম্পর্ক নাই। তো এই যে মানে তাদের হামলা করা, এটা সেটা, এগুলা মানে আমি বুঝতেছি না এগুলোর কারণটা কি, কি কারণ হইতে পারে? আমরা মানে আমরা জাতি জাতি আমরা এত ছোট লোক জাতি, আমরা এই জন্যই আজকে মানে স্বাধীনতা 53 বছর পার হওয়ার পরেও আমরা স্বাধীনতা পাই নাই আমাদের মানসিকতার কারণে, only because of our intention, our mentality. ঠিক আছে, এটা যতদিন পর্যন্ত মানে ঠিক করা না যাবে, এটা যতদিন পর্যন্ত আপনার মানসিকতার উন্নয়ন আপনি নিজে না করবেন, ততদিন পর্যন্ত আপনি ধরে রাখেন, আপনি কনফার্ম থাকেন, আপনার এই জাতির কখনো উন্নতি হবে না। এই জাতির কখনো কোনোদিন উন্নতি সম্ভব না। এই ধরনের মেন্টালিটি, এই ধরনের ফালতু চিন্তা ভাবনা নিয়ে যদি আপনারা আগান, এটা কখনোই সম্ভব না। অতএব দেশকে যদি আগায় নিয়ে যেতে চান, আগে নিজের মানসিকতাকে ঠিক করেন, নিজের মানসিকতাকে আগে মানে আগায় নিয়ে যান, একটা ভালো ভালো চিন্তা ভাবনা করার মতো ব্রেইন তৈরি করেন, সেইভাবে কাজ করার চেষ্টা করেন। দেশটারে আর ধ্বংস করেন না, আমরা আর আর দেখতে চাই না। আমরা নিজের দেশটা ভালোবাসি, আমরা চাই আমার এই দেশটা, আমরা আমাদের যে আগামী প্রজন্ম আছে তারা দেশটারে ওইরকম একটা উচ্চতায় নিয়ে যাবে, যেখানে যেখানে আমরা গর্ব মানে বুক ফুলায় সারা পৃথিবীর বাসীর কাছে আমরা বলতে পারবো যে আমরা বাংলাদেশি। এই সুযোগটা দেন অন্তত। এই ধরনের লেইম কাজ কাম বন্ধ করেন, আল্লাহর ওয়াস্তে বন্ধ করেন। আদারওয়াইজ আসলে ভালো কোনো কিছু আমাদের জন্য ওয়েট করতেছে না। Thank you, ভালো থাকবেন সবাই। আবারও সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।